এটা ভাই হইলো সেই হারিয়ে যাওয়া রাজাবাবু।
হারিয়ে যাওয়া রাজা বাবু। সুপ্রিয় দর্শক, চলে আসছি কিন্তু গাবতলী হাটের বিশাল এক গরু নিয়ে আমাদের ছোট্ট ব্যাপারী সৌরভের কাছে। একটু শুনি গরুটা সম্পর্কে। সৌরভ, এই যে এত বড় এক গরু, মানে এত বড় বড় গরু মহিষ কোন জায়গা থেকে কালেকশন করতেছো?
এইসব ভাই কিছু মাল ধরেন ফার্মের হয়, আবার মোকামের হয়, ঠিক থাকে না, যেসব জায়গার হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা কি পালা গরু ছিল নাকি ফার্মের, মানে প্রান্তিক খামারির গরু?
এটা খুব পালা গরু। হুম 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 খামারের গরু।
এটা আনুমানিক ওজনটা কেমন আছে যদি আমরা ধারণা নেই?
এটার আনুমানিক ওজন আপনার 11 মণ এমন হইব,
11 মণ বেশি হইতে পারে নাকি?
বেশিও 2-4 কেজি 5 কেজি 10 কেজি বেশি হইতে পারে।
সুন্দর কিন্তু বন্ধুরা, বুঝতেই পারতেছেন। 11 মনের নাম কি রাখা হয়েছে নাকি সৌরভ কোনো?
এটা ভাই হইলো সেই হারিয়ে যাওয়া রাজাবাবু।
হারিয়ে যাওয়া রাজা বাবু গাবতলী গরুর হাটে। বন্ধুরা, হারিয়ে যাওয়া রাজা বাবু দেখেন, চলে আসলাম। কিন্তু একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, একটু মাথাটা দেখাই আমরা। দেখেন হারিয়ে যাওয়া রাজা বাবু, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে হারিয়ে যাওয়া রাজা বাবু কিন্তু 12 মনের গাবতলী গরুর হাটে সুন্দর এই গরুটা। বন্ধুরা বাবারে, এই যে দেখেন, এটা কি দরদাম হয়েছে সৌরভ?
না, এখনো দরদাম হয় নাই, তেমন দরদাম হয়নি।
আচ্ছা, মানে নিয়ে আসছো কয়দিন যাবত?
নিয়ে আসছি, একটু আগে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, একটু আগেই নিয়ে আসা হয়েছে।
হুম হুম
আচ্ছা, চাওয়া দামটা কি শুনতে পারি একটু?
এটার চা দাম হলো 3,65,000। হুম হুম
3,65,000 চাওয়া দাম, বেচা বিক্রি একদম ফিক্সড বাটারের
বিক্রি একদম বাটার 35,
2,35,000, 3,35,000, 3,35,000-এ কিন্তু 11 মনের থেকে বেশি এই গরু মহিষ গরুটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ছোট্ট ব্যাপারী সৌরভের কাছ থেকে 3,35,000 হলে।
3,35,000।